তার 18টা গরু আছে, সেই গরুর দুধ বিক্রি করে তার অনেক টাকা পয়সা হয় এবং সেই টাকা পয়সা সে গ্রামের উন্নয়নের জন্যই দেয়। পিসি খুব মানবদরদী, কিন্তু দেখলে খুব রাগী মনে হয়, পিসির মাথাটা গরম হয়ে যায়।
বর্তমানে যেখানে আমরা একে অপরের পাশে দাঁড়াতে ভুলে যাই, নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, ঠিক সেই সময় এসে দাঁড়িয়ে আমাদেরকে এমন একটি চলচ্চিত্র উপহার দিলেন আদিকা প্রোডাকশন, যেখানে আমরা দেখতে পাবো একসাথে থাকার গল্প। একটা গ্রামের মধ্যে কিভাবে একটি মানুষ সমস্ত গ্রামবাসীকে এক করে নিয়ে বেঁচে আছে তার গল্প, কিভাবে একে অপরের পাশে দাঁড়াচ্ছে তার গল্প। হয়ে গেল আলেকজান্ডারের পিসির পোস্টার লঞ্চ কলকাতার একটি নামজাদা রেস্তোরাঁয়, যেখানে আমরা অভিনয় করতে দেখতে পাবো aparajita adhya, বিশ্বনাথ বসু, চন্দন সেন সহ আরও প্রখ্যাত অভিনেতা এবং অভিনেত্রীদের, যেখানে আমরা দেখতে পাবো পার্থ সারথী দেবকে। চলুন দেখে নিই আজকের কিছু সুন্দর এবং বিশেষ মুহূর্ত।
আলেকজান্ডারের পিসি এমন একটা গল্প যেটা একটি উপন্যাস থেকে নেওয়া, তুলেন্দ্র ভৌমিকের একটি উপন্যাস আলেকজান্ডারের পিসি। এবং এখানে এই ছবিটি মূলত সবার দেখার জন্য, বিশেষ করে ছোটদের দেখার জন্য, সবার দেখার ছবি এটা একটা। এবং আমাদের যে লুপ্তপ্রায় সংস্কৃতি আছে, যেরকম অনেক লুপ্তপ্রায় শিল্প, অনেক সংস্কৃতি তো হারিয়ে যাচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে টনসা যাত্রাপালা, সেটা প্রায় মানে লুপ্তই আর কি, এখন বিশেষ দেখা যায় না। তো সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে সেটাকে কি করে বাঁচিয়ে রাখা যায় সেটাও এই ছবিটার মাধ্যমে দেখানো হয়েছে। এবং
এই চরিত্রটা, এই টনসা যাত্রাপালা যেটা বললো, সেটা তার ম্যানেজার। এ এমনই এক চরিত্র যে রাম ছাড়া রামায়ণ করিয়ে দেয়। মহাভারতে যে পোর্শনটা অভিনয় হচ্ছে সেই পোর্শনের যে প্রধান চরিত্র তাকে বাদ দিয়েই অভিনয় করিয়ে দেয়। এ মূলত ম্যানেজার এবং নানান রকম ঘটনার মধ্যে দিয়ে সে মাঝে বেরিয়ে আসে দিয়ে।
আচ্ছা, আলেকজান্ডারের পিসি হচ্ছে একজন খুব রাগী মহিলা, কিন্তু সে চায় যে তার ভাইপোর ভালো হোক এবং তার নিজের কোনো সন্তানাদি নেই, ভাইপোকে নিয়েই তার জীবন। এবং ভাইপোর ভালো হোক, ভাইপো ঠিক করে মানুষ হোক, এটাই সে চায়। এবং গ্রামের উন্নতি হোক, গ্রামের উন্নতির জন্য সে অনেক কাজ করে থাকে এবং গ্রামের মহিলারা যাতে অত্যাচারিত না হয়, কারুর বাড়িতে যদি কোনো প্রবলেম হয় তাহলে সে কিন্তু বুক দিয়ে ঝাঁপিয়ে পড়ে। এবং এই পিসির কিন্তু অনেক টাকা পয়সা আছে, সেই জন্য গ্রামের লোকজন তাকে খুব মান্য করে চলে। তার 18টা গরু আছে, সেই গরুর দুধ বিক্রি করে তার অনেক টাকা পয়সা হয় এবং সেই টাকা পয়সা সে গ্রামের উন্নয়নের জন্যই দেয়, যে ছেলেদের একটা ক্লাব ঘর হোক, তারা সেখানে ব্যায়াম ট্যায়াম করুক, তারা রীতিমতো নাটক করুক, যাতে সাংস্কৃতিক উন্নতি হয় সেই জন্য পিসি খুব চেষ্টা করে থাকে। এর মধ্যে প্রচুর মজার মজার ঘটনা আছে এবং এখানে দেখা হয়েছে যে যে যাত্রাপালাটা এখন আর আমরা সেভাবে দেখতে পাই না, যে টনসা যাত্রাপালা, তারা কিভাবে সার্ভাইভ করছে এখনো পর্যন্ত, যেটুকু মানে এই টনসা যাত্রা দল এখনো কিভাবে সার্ভাইভ করে সেটা এখানে দেখানো হয়েছে এবং প্রচুর মজার মজার ঘটনা আছে। খুব মজার ছবি এটা, মানুষ দেখলে কিন্তু খুব আনন্দ পাবে।
মানে পিসি একদিকে রাগী, তার সঙ্গে আবার দয়ালু।
পিসি খুব মানব দরদি, কিন্তু দেখলে খুব রাগী মনে হয়, পিসির মাথাটা গরম হয়ে যায়।
প্রথম না, এর কাজ আগে প্রতি বলে একটা ফিল্ম বেরিয়েছিল আগের বছর, তো আগে কাজ করেছি, কিন্তু ওনাদের মতো অভিনেত্রীদের সাথে কাজ করা আমার সুযোগ হয়নি। অপরাজিতা দি, বিশ্বনাথ দা, এনাদের সাথে চন্দন দা, চন্দন আঙ্কেল, এনাদের <laughs> বেরিয়ে গেছে। তো ওনাদের সাথে কাজ করাটা খুবই গ্রেটফুল যে ওনার সাথে কাজ করতে পেরেছি।
না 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 না, এই খুব মজার চরিত্র এই টনসা যাত্রাপালা, যে আজকে বিলুপ্ত আর কি। এই অন্যান্য যেমন অনেক লোক, এই পালাটির বিশেষত্ব হচ্ছে এরা মূলত রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদি ইত্যাদির গল্প নিয়ে করে, আবার কিছু কিছু ক্ষেত্রে সামাজিক গল্প নিয়েও করে। এই চরিত্রটি হচ্ছে তার ম্যানেজার, এবং এই চরিত্রটির বিশেষত্ব হচ্ছে যে কোথাও যদি কখনো বিপদে পড়ে, দেখা গেল যে অর্জুন আসেনি কিংবা উত্তরা তার ভীষণ পেট খারাপ হয়েছে, তাহলে অভিমন্যু বধ পালাটা উত্তরাকে বাদ দিয়েই করে ফেলতে পারে বা অর্জুনকে বাদ দিয়েই করে ফেলতে পারে। এই এমনই একজন মানে অদ্ভুত ম্যানেজার। ফলত আমার খুবই মজা লেগেছে ছবি। আমার অনেকদিন বাদে কমেডি করতে পেরে মজা লেগেছে, কারণ কমেডি হচ্ছে হায়েস্ট ফর্ম অফ অ্যাক্টিং। ফ্রান্সে কিছু কিছু লোককে যখন জিজ্ঞেস করা হয় অমুক অ্যাক্টার এখনও আছেন, তা ফ্রেঞ্চরা খুব গর্ব করে বলেন যে উনি তো আর অ্যাক্টার নেই, উনি এখন কমেডিয়ান হয়ে গেছেন। তো যদিও আমাদের দেশে তার একটা অদ্ভুত চেহারা হয়েছে, যে চেহারাটা হওয়ার কথা নয়, কিন্তু বাংলার পুরনো ঐতিহ্য অনুসারে আমরা অনেক মানুষ পেয়েছি। প্রায় অলমোস্ট পুরনো বাংলা ছবি দেখলে দেখতে পেতেন যে প্রায় অলমোস্ট শ্যামলাহা থেকে শুরু করে উত্তমবাবু পর্যন্ত সবাই এত ভালো কমেডি করতেন, সিচুয়েশনাল কমেডি, যে কমেডিটা হারিয়ে গেছে 90-এর পর থেকে আমাদের বাংলা ছবিতে প্রায় নেই। আমরা একটা সুযোগ পেয়েছিলাম এক নম্বর মেজবাড়ি বলে একটা সিরিয়ালে। আশা করছি ভবিষ্যতে এরকম ছবি হবে এবং এ ধরনের ছবি যত বেশি হয় তত বাংলা ছবির জন্য ভালো।
শুভেন্দু ভৌমিক আমার খুব প্রিয় একজন লেখক, অনেক ছোট ছোট গল্প আছে। যেদিন আমাকে তরুণ বলল যে তরুণ খুরুলকে আলেকজান্ডারের পিসি এই গল্পটি আমি ছবি করব, সেদিন থেকেই আমার গল্পটা আবার নতুন করে পড়লাম। অনেক বছর আগে গল্পটা পড়েছি। এই গল্পটা চমৎকার হচ্ছে যে একটা গ্রামকে কেন্দ্র করে, একটা ক্লাবকে কেন্দ্র করে আর কি নানান রকম মজার ঘটনা ঘটতে থাকে। যে মজার ঘটনাগুলো যখন স্ক্রিনে আসবে, আমি আশা করি যে মানুষের ভালো লাগবে। যেহেতু মানুষের জন্য এই ছবি, ছবিও মানুষের কাছে পৌঁছে যাবে, আমার এটা বিশ্বাস।
ইতিমধ্যে তোমার একটা ছবি সুপারহিট, দর্শকদের কাছে তুমুল ভালোবাসা পাচ্ছে, তুমুল মানে কান্নাকাটি পড়ে গেছে হলে মানুষ, সেটাই বলছিল, কি বলবে?
হ্যাঁ, এটা আমাদের গল্প, হ্যাঁ, সুপারহিট।
হ্যাঁ একদম, সেটা নিয়ে কি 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 বলবো বলো আগে।
এটা তো ঈশ্বরের পাওয়া, ঈশ্বর গুরুদেবের কৃপা এবং ঈশ্বরের কৃপা যে মানুষের প্রথম ছবি সেটা এই রকম জায়গায় গেছে, এবং অবশ্যই আমরা যারা অভিনয় করেছি তাদেরও অনেক বড় পাওনা। তবে এটা প্রমাণ করে দিল যে বাংলা ছবি মানুষ দেখে, বাংলা ছবিতে যদি কন্টেন্ট ঠিক থাকে এবং সেটাকে যদি ঠিকঠাক প্রজেক্ট করা যায় এবং অভিনেতাকে যদি অভিনয়ের সুযোগ দেওয়া যায়, আমি যারা পাঠ করেছে প্রত্যেকের কথা বলছি, তাহলে ছবি এখনো পর্যন্ত দর্শককে এই গরমের মধ্যে 42 ডিগ্রি টেম্পারেচারের মধ্যেও হলে টেনে আনে এবং হাউসফুল হয় এবং সিঙ্গেল স্ক্রিনে হয়।
প্রথমবার অপা অপুর জুটি হিট, সুপার হিট, কি বলবে?
এটা নতুন করে পাওয়ার কিছু নেই, কারণ অপুদার সঙ্গে আমি প্রচুর কাজ করেছি, হয়তো জুটি হিসেবে কাজ করিনি, এবং এখনো পর্যন্ত এটাই সব থেকে ভালো লাগার বিষয় যে 28 বছর হয়ে গেল একইভাবে মানুষ ভালোবাসে, সেটাই ঈশ্বরের।
পার্থদার শেষ ছবি, চলে গেলেন বড় তাড়াতাড়ি।
এক্স্যাক্টলি, এইটাই এই ছবিটার একটা বিরাট লস যে পার্থদা আমাদের মধ্যে নেই, মানে উনি ডাবিংটাও করতে পারেননি, ওনার ডাবিংও অন্যজনকে দিয়ে করানো হয়েছে।
কারো কোনো প্রশ্ন আছে?
তো আমরা যতবার দেখবো ছবিটা এবং যতদিন আমাদের মধ্যে ছবিটা থেকে যাবে ততদিন উনি যেরকম মানুষের সামনে থাকবে সেরকম আমরা মিস হব।
একটা সুযোগ পেয়েছিলাম এক নম্বর মেজবাড়ি বলে একটা সিরিয়ালে। আশা করছি ভবিষ্যতে এরকম ছবি হবে এবং এ ধরনের ছবি যত বেশি হয় তত বাংলা ছবির জন্য ভালো।
আর একটা দুঃখের জায়গা পার্থদা নেই, সেটা বোধহয় একটু আঘাত করা হয়েছে।
এটা অত্যন্ত আপনাদের কাছে দুঃখের জায়গা হতে পারে, আমার কাছে অত্যন্ত যন্ত্রণার জায়গা। পার্থসারথী দেবের মতন একজন অভিনেতা এবং একজন সঙ্গী এ হারানোটা একটা অসম্ভব। আমরা প্রায় 12 দিন একসঙ্গে ছিলাম উনি চলে যাওয়ার আগে, যেটা আমার জন্য খুবই সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
গুণী তো বটেই সবাই, এনারা যারা আছেন এবং অনেকে এরকম আছেন, পার্থসারথী দেব যার কথা বলা হলো, যিনি মারা গেছেন, প্রত্যেকেই প্রচণ্ড গুণী মানুষ এবং এনাদের সাথে কাজ করা একটা সৌভাগ্য।
পরিবারের গ্রামের যে সমস্ত মানুষ,
তারপরে এলো শেখার ব্যাপারটা, প্রচণ্ডভাবে কোঅপারেট করেছে, যেটা আমার পক্ষে খুব সুবিধের, কারণ আমি অ্যাজ আ বিগিনার এনাদের সাথে কাজ করতে একটু তো অস্বস্তি হবেই, যে বড় আর্টিস্ট প্রথমবার করছি, কিন্তু প্রচণ্ড কোঅপারেট করেছে, প্রচণ্ড ভালো ব্যবহার এনাদের।
মানে কেটেছে।
এবং বিশ্বনাথ দা স্পেশালি প্রচণ্ডভাবে কোঅপারেট করেছে, ভালো ব্যবহার করেছে, শিখিয়ে দিয়েছে যেটা আটকে গেছে এটা এভাবে কর, এটা এভাবে করে নে, দেখ এটা হয় কিনা। এই ব্যাপারটা খুব হেল্প করেছে আমাকে।
টোটাল জিনিসটাই হয়তো অনেক বাধা বিপত্তির ওপর দিয়ে গেছে কাজটা, কিন্তু খুব এনজয় করেছি কাজটা, খুব খুব এনজয় করেছি, খুব ভালো।
অপাদির সাথে কাজের সময় কোনো রকম ভয় লেগেছিল বা কখনো বকা ঠকা খেতে হয়েছিল?
ভয় হ্যাঁ, প্রথম দিকে একটু লেগেছিল, কারণ অপাদি একটু মানে খুব কাম টাইপের, খুব একটা কথাবার্তা উনি বলে না, তো আমার প্রথমে একটু ভয় লেগেছিলো যে রেগে টেগে যায় যদি, কিন্তু খুব ভালো ছিল। আমি প্রথম দিন একবার চকলেটও দিয়েছিল আমাকে আমার বোনকে চকলেটও দিয়েছিল, খুব ভালো। আমি যখন যখন কথা বলেছি তখন তখন কথা বলেছি, কিন্তু নর্মালি খুব একটা কথা উনি বলেন না, উনি একটু চুপচাপই থাকেন।
এটা গ্রাম ওরিয়েন্টেডই একটা ছবি, প্রেক্ষাপটটা গ্রামীণ। এটা আমরা 1990 সালকে একটা এরা হিসেবে ধরে ছবিটা করা। দুলেন্দ্র ভৌমিকের একটা ছোট গল্প, মূলত একটা গ্রামের ক্লাবকে ধরে আর কি পুরো কাহিনীর বিন্যাস।
একটু নিচে নামো।
যে সম্পর্কগুলো এখন দেখা যায় না, মূলত 1990 সালের আগেই ছিল। এক রক্তের সম্পর্ক বা আত্মীয় না হলেও গ্রামাঞ্চলে সামাজিক মানুষ, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়া, অন্যকে টেনে তোলা, সেগুলো আমার মনে হয় 90 সালের পরে ওয়েস্ট বেঙ্গল থেকে হারিয়ে গেছে। সেই সম্পর্কগুলোই ছবির মধ্যে ধরা আছে। মূলত একটা ক্লাব এবং তার 25-26টা ছেলে, ইয়াং ছেলে, 18 থেকে 25 বছর, তাদের নিয়েই ছবির কাহিনী ছড়িয়েছে। আর বাকিটা বলছি না, হলে গেলেই সবাই দেখুক, খুব ভালো লাগবে। প্রবাবলি রিলিজ জুনে, এখনও ডেট জানি না ফাইনাল হয়েছে কিনা। আর হচ্ছে গান ভীষণ ভালো। এখানে মানে বাংলার একটা লুপ্ত প্রায় লোকশিল্প টনসা যাত্রাপালা, সেটাকে আমরা হাজির করেছি ছবির মধ্যেই। সেখানে সেই গানগুলো পরিচালনা করেছে তীর্থ ভট্টাচার্য, তীর্থই গেয়েছে। আর অন্য যে গানগুলো ছবি ওরিয়েন্টেড সেগুলো করেছেন veteran music director Pradip Mukhopadhyay. গান গেয়েছেন রূপঙ্কর বাগচি, আর জয়তী চক্রবর্তী আর ঋষি পান্ডা। ফোক মূলত গান। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাবের একটা প্রোগ্রাম, প্রতি বছর প্রোগ্রাম করে, সেরকম প্রোগ্রাম করতে সেটা ফ্লপ হয়। তারপরে তারা ডিসাইড করে, তখনকার দিন 90 সাল, সেরকমভাবে তো ক্লাবগুলোর কোনো স্পন্সর বা এইসব ভাবনাই তখন আসেনি। তো এই যে পিসির ক্যারেক্টারটা, এটা একটা অসাধারণ ক্যারেক্টার। পিসির পৃষ্ঠপোষকতাতেই মূলত গ্রামের অন্যান্য মানুষজনের সাহায্যে এই টনসা পালা, যে টনসা পালা করতে গেলে টনসা যাত্রা দলকে কোনো পয়সা দিতে হয় না, তাদের এনে রাখা, দুবেলা খাওয়া এবং আসা যাওয়ার ব্যবস্থা করে দিলেই তারা একসঙ্গে 7 দিন 10 দিন পালা গেয়ে দিতে পারে। সেরকমই এরা ক্লাবের ওই হারিয়ে যাওয়া তাদের সম্মান পুনরুদ্ধারের জন্য 7 দিনব্যাপী টনসা পালার আয়োজন করে। সেই পালাতেই এই গানগুলো আছে, বিবেকের চরিত্রে মূলত গানগুলো, এবং একদম গ্রামীণ অ্যাটমসফিয়ারে ভীষণ গ্রিন পুরো ছবি জুড়ে বড় ক্যানভাস, খুব ভালো লাগে।
এখন যে এত নিউক্লিয়ার ফ্যামিলি, আলাদা আলাদা থাকার যে প্রবণতা, সেখানে দেখা যাচ্ছে একজন পিসি তার ভাইপোর জন্য এত কিছু করছে, তো সেটা কি আজকের সমাজকে কোনো বড় নিউজ দিতে চলেছে?
না, এখানে এটার উত্তর দিতে গেলে আমার পুরো গল্পটা বলতে হবে, সেটা আমি বলতে চাইছি না। ছবিটা দেখুন, যে সম্পর্ক, এখন তো সম্পর্ক হারিয়ে গেছে, এখন বাবা ছেলের সম্পর্ক ভালো নেই, কিন্তু 85-90 সালে যে গ্রামীণ বাংলার যে সম্পর্ক বা সমাজে আমাদের যে সম্পর্কগুলো বিরাজ করতো, সেগুলোকে মূলত এখানে তুলে ধরা হয়েছে। মানুষ মানুষের জন্য, একে অপরের জন্য, সবাইকে নিয়ে চলা, সবারই দুঃখে ঝাঁপিয়ে পড়া, এবং মূলত একজনের অসম্মান মানে পুরো গ্রামের অসম্মান, এই ব্যাপারটা ছিল, যেটা এখন হারিয়ে গেছে। সেই জিনিসগুলোই এখানে পায়।
এন্টারটেইনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত তথ্যের জন্য চোখ রাখুন 71/1 MB Facebook, Instagram এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সমস্ত খবর বলতে চোখ রাখুন 71/1 MB.com। এছাড়া আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না।